নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। সবাই কেমন আছো? কারণ এত ঠান্ডা, মানে আমি সত্যিকারের কথা এত বেশি ঠান্ডা, এত বেশি মানে লো টেম্পার আমার ভালোই লাগে না। মানে আমি ভীষণ শীতকাতুরে, আমার ভীষণ ঠান্ডা লাগে, তো আমি ভীষণ মানে শীতে যেন একদম জবুথবু। বাট তবুও তার মধ্যেও নিয়ে চলে এসেছি তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। বাট আজকে কিন্তু খুব সুন্দর মানে আকাশে ঝলমলে রোদ, তো দেখা যাক এই সুন্দর মর্নিংয়ে, এই যে একটা রৌদ্রোজ্জ্বল দিন আছে, সেই সুন্দর দিনে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, কি বলতে চাইছে, সবটা দেখবো। চলো শুরু করছি রিডিং। তো অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে স্টার্ট করো। আর তার সাথে বলবো এই রিডিং কিন্তু একদম একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো 50 to 60%ই ম্যাচ করবে, এর থেকে বেশি না। তো চলো সেভাবেই সেই রকমের মানসিক প্রিপারেশন নিয়েই দেখো। আর আমি কিন্তু সমস্ত ভিডিওতেই বলে দিই যে আমার এই যে ভিডিও যেগুলি আসে সেগুলি সব জেনারেল প্রেডিকশন, এগুলো 50 to 60%ই ম্যাচ করবে, সেটা আমার লং ভিডিও হোক বা শর্ট ভিডিও। কিন্তু তোমরা বারে বারে সমস্ত শর্ট ভিডিওগুলোতেও বারবার জিজ্ঞাসা করতে থাকো, কমেন্টস করো, ইনবক্সে লিখতে থাকো। তো প্লিজ যারা ফেসবুকেও দেখছো তারা অবশ্যই মানে জেনে নাও, আমার সমস্ত যে আমি ভিডিওগুলো করছি সেটা লং হোক বা শর্ট, সেগুলো সবই জেনারেল প্রেডিকশান। এগুলো কখনোই তোমাদের সাথে 100% ম্যাচ করবে না, কিন্তু 50 to 60% অবশ্যই ম্যাচ করবে। তো তোমরা যদি আরও বেশি শিওর হতে চাও তোমাদের ভবিষ্যৎ নিয়ে, তাহলে অবশ্যই পার্সোনাল প্রেডিকশন নিয়ে দেখো তোমাদের মানে ফিউচারে কি আসতে চলেছে বা তোমার পার্টনারের কি ফিলিংস। ওকে, তো চলো শুরু করছি রিডিং। দেখব তোমার পার্টনার তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, কি ভাবছে, তার মনের মধ্যে আজ সকালবেলায় তোমার জন্য কি মর্নিং ফিলিংস আছে, মর্নিং ফিলিংস কি তার তোমার জন্য আজ এই সকালবেলায় মর্নিং ফিলিংস কি, মর্নিং ফিলিংস কি তার তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে। চলো দেখে নিই। থ্রি অফ ওয়ান্ডস, কি অবস্থা? থ্রি অফ ওয়ান্ডস কেন? Queen of Wands, Seven of Wands and the Three of Pentacles. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমাকেই মানে তোমার কথাই ভাবছে, অবিরত তোমাকে নিয়েই ভেবে যাচ্ছে। কিন্তু কোথাও হতে পারে এই সম্পর্কে থার্ড পার্টি ইস্যু আছে, এবং এই থার্ড পার্টি ইস্যুটা না তোমাদের মধ্যে যেন একটা বড় একটা মানে স্ট্রাগলিং সাবজেক্ট হয়ে দাঁড়িয়েছে। মানে এই যে থার্ড পার্টি ইস্যু, এই যে থার্ড পার্টি জোন আছে, এটা হতে পারে তোমার দিকে বা তার দিকে। তার জন্য কি হচ্ছে, সম্পর্কটা ভীষণভাবে যেন মানে অনেকটাই সাফারিংসের মধ্যে আছে। তো সেই জায়গা থেকে তোমার পার্টনার কিন্তু কোথাও তোমার কথাই ভাবছে, বাট ভাবছে যে এই সম্পর্কটা এই থার্ড পার্টি ইস্যুর জন্য কোনোদিনই হয়তো সঠিকভাবে মানে রিলেশনশিপ যাকে বলা যায়, লাভ রিলেশনশিপ যাকে বলা যায়, সেই পর্যায় পর্যন্ত পৌঁছাবে না। তো সেই জন্যেই ওনার মন আজকে ভীষণভাবে মানে এই সম্পর্ক থেকে একটা আঘাতপ্রাপ্ত জায়গায় আছে। উনি ভীষণ উদাসীন হয়ে আছে এই সম্পর্ক থেকে এবং মানে ভীষণ একটা হতাশা যে জানি তুমি আছো আমার পাশে, জানি তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে রেসপেক্ট করো, বাট হয়তো মানে এই সম্পর্কটা কখনোই সেই জায়গা নিতে পারবে না যেটা আমি চাইছি। তো সেই জন্যেই উনি কিন্তু কোথাও হয়তো নিজে থেকে একটু ডিস্টেন্স রাখবে তোমার সঙ্গে, এরকমই একটা মানসিকতা নিয়ে একটা হতাশার মধ্যে ডুবে যাচ্ছে। বাট দেখো, মন চাইছে তোমার সঙ্গে কথা বলতে, জাজমেন্ট, মন চাইছে তোমার সঙ্গে উল্লাস করতে, তোমার সঙ্গে আবারও সেই একটা সুন্দর রিলেশনশিপে ফিরে যেতে, কিন্তু কোথাও তবুও নিজেকে উনি দেখো কিং অফ সোর্ডস হয়ে আছেন, মানে নিজেকে এখন সাইলেন্স রাখছেন, স্টপ রাখছেন, কারণ উনি না মানে এই সম্পর্কের গতিবিধি বা গতি প্রকৃতিটা একটু বুঝতে চেষ্টা করছে। এবং কোথাও কুইন অফ ওয়ান্ডস, তোমাকেও উনি কিন্তু খুব মানে ওনার মধ্যে চলছে যে মানে হয়তো তোমারও প্রচুর ইগো আছে, তোমারও প্রচুর মানে তোমার মধ্যে প্রচুর মানে নিজেকে ধরে রাখার একটা ক্ষমতা আছে যে তুমি সবসময় নিজেকে সারেন্ডার করো না বা তোমার মনের কথাগুলো তুমি সেইভাবে মানে তাকে বলো না। তো সেই জায়গাটা থেকেও উনি এটাই ভাবছেন যে হয়তো এই যে মানে সম্পর্কটা, মানে এই যে মানে তোমার মধ্যেও যেই একটা নিউট্রাল ব্যাপার আছে, এই যে তুমি নিউট্রাল পজিশনে মাঝে মধ্যেই চলে যাও বা তুমি তোমার একটা নিজের মানে কি বলবো, তোমার নিজের আত্মসম্মান বজায় রাখার জন্য তুমি নিজেকে অনেকটা অনেকটা মানে নিজের মধ্যে নিজের চারিধারে না একটা মানে ঘেরাটোপ বানিয়ে রাখো। তো সেটাতে ওনার মনে হচ্ছে মাঝে মধ্যেই যে তুমি হয়তো নিজেকে সরিয়ে নিচ্ছ, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি বারবার যেন এই সম্পর্কের মধ্যে সেভেন অফ ওয়ান্ডস, মানে উনি একটা লড়াই দেখছেন আর দেখছেন। তো উনি কিন্তু কোনো মতেই এই জন্যে নিজের একটা স্থির সিদ্ধান্তে আসতে পারছেন না যে ওনার কি করা উচিত। উনি ভীষণভাবে একটা যেন মন যেন দূরে কোথাও উড়ে চলে যাচ্ছে, কিছুতেই উনি নিজেকে ঠিক স্টেবল করতে পারছেন না। আজকে উনি ভীষণভাবে মানসিক দিক থেকে হত, এবং এখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশনও আছে, এবং এই সম্পর্কটা নিয়ে ওনার মনে প্রচুর হতাশা। তো চলো তাহলে দেখি যে তোমাদের যে সম্পর্কটা, এই সম্পর্কটা কোন দিকে এগোতে চলেছে, এই সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, চলো দেখে নিই।
সম্পর্কের মধ্যে প্রচুর একটা নেগেটিভিটি তৈরি হয়ে আছে। দেখে নেব এই সম্পর্কের নিয়ার ফিউচার কি, তাহলে এই সম্পর্কের তাহলে নিয়ার ফিউচার কি আসতে চলেছে, এই সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, কি আসতে চলেছে, নিয়ার ফিউচার কি আসতে চলেছে। Knight of Pentacles and the King of Cups বন্ধুরা, অ্যান্ড the Seven of Wands আবারও বন্ধুরা, এই সম্পর্কে কিন্তু ওনার দিক থেকে, তোমার পার্টনারের দিক থেকে কিন্তু যোগাযোগ আসবে। নাইট অফ প্যান্টিকলস হয়তো হতে পারে একটু মানে তোমাকে ওয়েট করতে হতে পারে, কিন্তু সম্পর্কে যোগাযোগ আবারও আসছে। উনি যতই হতাশায় যাক না কেন, উনি যতই একটা মানে সম্পর্কটা নিয়ে মানে বড্ড বেশি স্ট্রাগল ফিল করুক না কেন, উনি কোথাও সরে যেতে পারছেন না। উনি কোথাও কিন্তু এই সম্পর্কের অপেক্ষাতে কোথাও উনিও থাকছেন, তুমিও থাকছো। তো ওনার দিক থেকে কিন্তু যোগাযোগ আবারও আসছে এবং তবে হতে পারে এখন একটু অপেক্ষা থাকতে পারে, তোমার মধ্যে এখনও কিছুটা অপেক্ষা চলবে এবং কোথাও 3 থেকে 4 দিনের মধ্যেই কিন্তু ওনার দিক থেকে যোগাযোগ আসছে, ওনার দিক থেকে আবারও একটা ভালোবাসার হাত আসছে। কিং অফ কাপস, কোথাও কিন্তু উনি কিন্তু প্রচুর ভালোবাসা আবারও তোমার দিকে, মানে তোমাকে ভালোবাসায় ভরিয়ে দিতে চলেছে আবারও। উনি কোথাও নিজে থেকেই সারেন্ডার করবে তোমার কাছে এবং নিজে থেকে তোমার সঙ্গে একটা স্টেবলভাবে পথ চলার অঙ্গীকার নিয়েই উনি আসছেন। তবে উনি কিন্তু কোথাও মানে নিজেও কিন্তু মনের দিক থেকে ভালো নেই, উনিও চাইছেন ব্যাপারটা, কিন্তু ওনার মধ্যেও কোনো একটা সাফারিংস থেকে উনি একটু পজ হয়ে আছেন। ওকে, তো আসছেন, উনি আসছেন এবং স্টেবিলিটি নিয়েই আসছেন। দেখো হুইল অফ ফরচুন, সবটাই ঠিক হবে, কিন্তু হয়তো একটু সময় লাগতে পারে, 3 থেকে 4 দিন তোমাকে অপেক্ষা করতে হতে পারে, ঠিক আছে? কিন্তু ভালোবাসা তো আসছেই তার দিক থেকে। তো চলো তাহলে দেখে নেব উনি আজকে তোমার কাছ থেকে কি গোপন করছে, কি বলতে চাইছে কিন্তু সেটা বলতে পারছে না, গোপন করে রেখেছে। চলো দেখি উনি তোমার কাছে কি গোপন করছে, উনি তোমার কাছে কি গোপন করছে, উনি তোমার কাছে কি গোপন করছে, উনি তোমার কাছে কি বলতে চাইছে কিন্তু গোপন করছে, উনি তোমাকে কি বলতে চাইছে কিন্তু গোপন করছে, উনি তোমাকে কি বলতে চাইছে কিন্তু গোপন করছে, কি কি সেই কথাটা কি, কি গোপন করছে।
The hermit, ওনার মন ভালো নেই। Page of cups and ace of swords, উনি কিন্তু এটাই গোপন করছেন যে উনিও চাইছেন তোমার কাছ থেকে ভালোবাসা, উনিও চাইছেন। নাইট অফ ওয়ান্ডস, উনি তোমার জন্যই অপেক্ষাতে আছেন। উনি এটাই বলতে চাইছেন আমি তোমারই অপেক্ষায় আছি এবং তোমার জন্যই আমার মনের মধ্যে এত কষ্ট, এত দুঃখ, এত একটা মনের মধ্যে, মনের আকাশ জুড়ে শুধুই মানে একটা কালো মেঘে ছেয়ে গেছে। তোমাদের মধ্যে কিছু এমন কিছু হয়েছে যার জন্য উনি খুব হতাশায় ভুগছেন, খুব কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন। এখানে থার্ড পার্টি জোন থেকে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম আসছে না। উনি এটাই বলছেন থার্ড পার্টি এটা রিজন নয়, এটা রিজন তুমি। তোমার এমন কিছু ব্যাপার নিয়ে উনি ভাবছেন যেটা হয়তো তুমিও বুঝতে পারছো না। অ্যান্ড উনি এটাই বলছেন যে আমি তোমাকেই ভালোবাসি, আমি তোমাকেই চাই, আমি অন্য কাউকে চাই না, আমি তোমার সঙ্গেই আবারও একটা নতুন বন্ডিংয়ে আবদ্ধ হতে চাই। তো উনি কিন্তু ভীষণ রোম্যান্টিক হয়ে আছেন তোমাকে নিয়ে, বাট কোথাও এখনও তোমার কাছে দেখো ফোর অফ কাপস এই জায়গায় দাঁড়িয়ে আছেন, মানে তোমাকে দেখাচ্ছেন এই ব্যাপারটা যে না না আমি আর তোমার সঙ্গে কথা বলতে চাইছি না, মানে তুমি এটা যাতে বোঝো যে উনি তোমার সঙ্গে কথা বলতে চাইছেন না, তো উনি তোমার থেকে দূরত্ব রাখছেন। কিন্তু আসলেই এটা রিয়েলিটি নয়, রিয়েলিটি এটা, উনি তোমাকে বলতে চাইছেন যে হ্যাঁ আমি তোমাকেই ভালোবাসি এবং আমার তোমার জন্যই যত কিছু মানে হতাশা বলো, কষ্ট, দুঃখ সব তোমার জন্য, ভালোবাসা সবটা তোমার জন্য, আর কারোর জন্য নয়। তো চলো তাহলে দেখি যে তোমার এই যে তোমাদের মধ্যে একটা প্রবলেমস তো চলছে, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছি তোমরা হয়তো নো কন্ট্যাক্ট জোনে আছো। তো অনেকদিন এই টপিকটা নেওয়া হয়নি। রিসেন্ট দিনে, খুব রিসেন্ট ফিউচারে তোমার লাইফে এই মানুষটিই কি রয়ে যাচ্ছে, নাকি তোমার জীবনে আসছে নতুন ভালোবাসা? চলো দেখি, দেখবো রিসেন্ট ফিউচারে, দেখবো রিসেন্ট ফিউচারে, দেখবো রিসেন্ট ফিউচারে তোমার লাইফে কি এই মানুষটি ভালোবাসা নিয়ে থেকে যাচ্ছে, নাকি আসছে নতুন মানুষ ভালোবাসা নিয়ে। দেখবো রিসেন্ট ফিউচারে তোমার লাইফে ভালোবাসা নিয়ে এই মানুষটিই কি থেকে যাচ্ছে, যাকে নিয়ে আজকে রিডিংটি দেখতে এসেছো সেই মানুষটিই কি থেকে যাচ্ছে, নাকি আসছে কোনো নতুন ভালোবাসা।
দেখি এই মানুষটিই কি থেকে যাচ্ছে? একদম, ইনি তো থাকছেন, ইনি কোথাও যাচ্ছেন না। অ্যান্ড <laughs> সিক্স অফ কাপস, অন্য কোনো মানুষও কিন্তু আসতে পারে। নতুন ভালোবাসা এলেও সেও কিন্তু হতে পারে তোমার সঙ্গে কোনো পরিচিত মানুষ হতে পারে বা তোমারই কোনো এক্স হতে পারে, ঠিক আছে? কিন্তু যাকে নিয়ে তুমি আজকে রিডিংটা দেখতে এসেছো সে তো তোমার কাছে থাকছেই, তোমার সঙ্গে ভালোবাসা নিয়ে একদম তোমার পাশে পাশেই থাকছে, তোমার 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 সাথ উনি কোনো মতেই ছাড়ছেন না এবং উনি খুব খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে রিলেশনটা ঠিক করে নিচ্ছে। অ্যান্ড দেখো bottom deck knight of pentacles, কোথাও একটা স্টেবিলিটি নিয়ে আসছে এই মানুষটি তোমার জীবনে। অ্যান্ড কোথাও কোনো এক্সও কিন্তু তোমার লাইফে এসে যাচ্ছে স্টেবিলিটি নিয়ে। তো এটা একটু মানে গরমিল হয়ে যেতে পারে, প্রবলেম হতে পারে, বাট এটা সবার জন্য তো হবে না, কারণ এটা পার্সোনাল প্রেডিকশন নয়। বাট কিছু কিছু ক্ষেত্রে তো হবেই, অন্তত 60% কেসেস তো হবেই যে কোনো অন্য কোনো এক্স তোমার জীবনে ফিরছে অ্যান্ড সেও কিন্তু ভালোবাসা নিয়েই ফিরবে। তো তোমার জীবনে রিসেন্ট ফিউচারে কোনো নিউ লাভও আসছে এনার পাশাপাশি, কিন্তু ইনি তো আসছেনই, ইনি তোমার জীবনে থেকে যাচ্ছেন ভালোবাসা নিয়ে এবং এবারে কোথাও কিন্তু কমিটমেন্ট নিয়ে আসছেন, ভালোবাসার কমিটমেন্ট নিয়ে তোমার কাছে উপস্থিত হচ্ছে। তো চলো বন্ধুরা, শেষমেশ দেখে নেব তোমার লাভ লাইফের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। আজকে আমি এনার সঙ্গে যে লাভ লাইফ সেটা নিয়ে দেখছি না, আজকে একটু অন্যভাবে দেখছি যে তোমার লাভ লাইফ, তোমার পার্সোনালি তোমার লাভ লাইফের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে। চলো দেখে নেব তোমার লাভ লাইফের জন্য ইউনিভার্স মেসেজ কি, তোমার লাভ লাইফের জন্য ইউনিভার্স মেসেজ কি, তোমার লাভ লাইফের জন্য ইউনিভার্স মেসেজ কি। দেখে নেব তোমার লাভ লাইফের জন্য ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি। Eight of Swords and the Eight of Pentacles. বন্ধুরা, হতে পারে মানে ইউনিভার্স এটাই বলছে যে তুমি খুব হয়তো তোমার লাভ রিলেশনশিপ নিয়ে বা তোমার লাভ লাইফ নিয়ে খুব পাজলড, তুমি বুঝতে পারছো না যে কি হতে চলেছে। তুমি ভাবছো তোমার জন্য হয়তো সব দরজা বন্ধ হয়ে গেছে বা তোমার মানুষটির কাছ থেকে তুমি আর ভালোবাসা পাবে না, কিন্তু কোথাও ইউনিভার্স এটাই বলছে না, তুমি বুঝতে পারছো না তোমার সামনে কি আছে, কারণ তুমি কোথাও তোমার থার্ড আই কিন্তু এখন ওপেন নয়। তো সেক্ষেত্রে তুমি সঠিকভাবে বুঝতেই পারছো না, স্ট্রেসে তোমার মন কোথাও এমনভাবে জর্জরিত সেই স্ট্রেসের মাধ্যমে যে তুমি রিয়েলিটি বা তোমার সামনে কি ভালো জিনিস আসতে চলেছে তুমি বুঝতেই পারছো না। তোমার সামনে কিন্তু ইউনিভার্স বলছে যে একটা ভালো চেঞ্জ কিন্তু আসতে চলেছে, কোনো নতুন কিছু আবারও কিন্তু শুরু হতে চলেছে তোমার লাইফে, এবং তুমি কিন্তু এই যে তোমার জীবনে একটা মানে ফেজ চলছে, এই ফেসের মধ্যে হতে পারে তোমার কিছু স্ট্রাগল থাকতে পারে। এই সময়টা হতে পারে 8 দিন, 8 8-এর কম্বিনেশন এসেছে, তো 8 দিন তোমার জন্য ইম্পর্ট্যান্ট। এই 8 দিন তোমার রিলেশনশিপ লাইফে ভীষণ ট্রমা থাকতে পারে, স্ট্রেস থাকতে পারে, পাজলড হতে পারো, প্রবলেম থাকতে পারে, বাট কোথাও কিন্তু ইউনিভার্স বলছে যে কোথাও কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে এবং একটা মানে নতুন চেঞ্জ কিন্তু তোমার জীবনে আসতে চলেছে এবং ভালো চেঞ্জ। তো একটু অপেক্ষা করো, অবশ্যই গুড চেঞ্জ তোমার জীবনে আসছে, তোমার লাভ লাইফে আসছে। তো ক্লেম করো রিডিংটা। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।